পর পর দুইটা মেয়ে আমার, এবার আবার আমি কনসেপ্ট করছি। কনসেপ্টের কথা শুনে আমার শাশুড়ি মা সকালবেলা তার কাছে ডেকে নিলেন আমায়। তারপর মুখটা গুসকে বললেন, বৌমা, শুনছি আবার নাকি পেট বাঁধাইছ? শাশুড়ি তো মায়ের মতোই, মার মুখ থেকে এ ধরনের কথা শুনতে মোটেও ভালো লাগে না। তিনি ইচ্ছে করলেই তো কথাটা সুন্দর করে বলতে পারতেন। তবুও আমি কোমল গলায় বললাম, জি মা, আমি কনসেপ্ট করছি। এবার শাশুড়ি মা উদাস গলায় বললেন, এইবারও কি মেয়ে সন্তান জন্ম দিবা? আমি চোখ নিচের দিকে নামিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মা, সন্তান দানের মালিক তো আল্লাহ, আমি তো জানি না আমার কি সন্তান হবে। মা রেগে গেলেন আর রাগানত স্বরে বললেন, শুনো বৌমা, আমি হইলাম এক কথার মানুষ। এইবার যদি তোমার মেয়ে সন্তান হয় তাইলে কিন্তু তোমার লাইগা এই বাড়ির দরজা চিরতরের জন্য বন্ধ। আমার ছেলে সন্তান চাই, বংশের উত্তরাধিকারী চাই। উত্তরাধিকারী না পাইলে সোজা তালাক, তবে এক দুই তালাক না, তিন তালাক। মার মুখ থেকে এমন কথা শুনে আমার সারা শরীর একদম কেঁপে উঠল। যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে কোনোভাবেই আর নড়তে পারতেছি না, যেন মাটির সাথে চিরতরে আমার পায়ে আটকে গেছে। মা তখন ধমক দিয়ে বললেন, কি হইল, এখানে থামবার মতো দাঁড়াইয়া আসতো কেন? চোখ ভরা পানি নিয়ে সেখান থেকে ধীরে ধীরে আমার ঘরে গেলাম। ওই দিন রাতে আমি আমার স্বামীকে বললাম, মা বলেছে এইবার যদি ছেলে সন্তান না হয় তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, তুমি কি বলতেছো? আমার স্বামী আমার কথার ধারের কাছেও গেল না। সে বলল, রাত কত হয়েছে দেখো তো ঘড়িতে। আমি সময় না দেখে বললাম, আমি তোমায় কিছু বলছি। এবার রেগে গেল। রেগে গিয়ে বলল, আমার কাছে পৃথিবীর সব কিছু বলতে পারবে, কিন্তু আমার মায়ের নেওয়া ডিসিশনের বিরুদ্ধে কোনো কিছুই বলতে পারবো না, বুঝেছ? তার মতো উচ্চশিক্ষিত এক ছেলের কাছ থেকে এমন মেরুদণ্ডহীন মানুষের মতো কথাটা শুনে আমি থ হয়ে গেলাম। ভাবতেও পারছি না সে এই কথাটা এমনভাবে নেবে। এবার আমার বিপদ আরও ঘনিয়ে এলো। যখন চেক আপ করানোর জন্য জানতে পারলাম আমি এবারও মেয়ে সন্তানের মা হতে যাচ্ছি, ডাক্তারের চেম্বারে গিয়েছিলাম, সাথে শাশুড়িও ছিল। ডাক্তার রিপোর্ট দেখে হাসি মুখে বললেন, খুশির সংবাদ আছে, বলুন আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বললেও মা আলহামদুলিল্লাহ বলল না। মা শুধু জানতে চাইলেন কি সন্তান হবেন। ডাক্তার মিষ্টি করে হেসে বললেন, মেয়ে সন্তান। মেয়ে সন্তান হবে এই কথা শুনে আমার শাশুড়ি ঝটপট ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে এসে আমায় বললেন, তোমার তো এইবারও মেয়ে সন্তান হবে, সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু তোমার শাশুড়ি তো তোমাকে তালাক দিবে। তালাক দেওয়াটাও মালিকের ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়াচড়া করে না। মার কথা শুনে আমি ভয়ে থরথর করে কাঁপছি, কি করব না করব বুঝতে পারছি না। চোখ দিয়ে টপ টপ করে পানি বেরিয়ে পড়ছে। মা বললেন, সব আল্লাহর ইচ্ছা, কান্নাকাটি কইরো না, তোমার দুঃখ দেখে তোমার প্রতি আমি সামান্য দয়া করতে পারি। আমি তোমারে আমার ছেলের জন্যই রাখতে পারি, কিন্তু শর্ত আছে একটা। শর্ত হইল আমার ছেলের অন্য বিয়েতে তোমার অনুমতি দিতে হইব।
অনুমতি না দিলে তোমায় আমি রাখবো না। আমার বংশের বাতি জ্বালানোর জন্য ছেলে সন্তানের প্রয়োজন। তুমি কোনো দিনও ছেলে সন্তান জন্ম দিতে পারবা না। ছেলে সন্তানের জন্য আমার ছেলেরে আরেকটা বিয়ে করাইতে হবে, বুঝছো? আমি ভয়ে অনবরত কাঁপছি আর হাত দিয়ে চোখের পানি মুছছি। মার কথাটার কী জবাব দেওয়া উচিত তা আমি খুঁজে পাচ্ছি না। আমার স্বামী মা ভক্ত। মা যদি বলে এখন তোরে বউ তালাক দিতে হবে, সঙ্গে সঙ্গে সে তালাক দিয়ে দেবে। তার মা যদি বলে তুই আরেকটা বিয়ে কর, সঙ্গে সঙ্গে সে আরেকটা বিয়ে করতে রাজি হয়ে যাবে। আমি কাঁদতে কাঁদতে আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনি কি আমায় 3টা দিন সময় দিতে পারবেন দয়া করে? মা খানিকটা সময় চুপ করে রইলেন, তারপর বললেন, দিতে পারি, কিন্তু এরপর আর কোনো আবদার করা যাবে না আমার কাছে। আমি বললাম, আমার কোনো আবদার নেই, আমি আর কখনোই আবদার করব না। মা বললেন, ঠিক আছে, আসো এখন বাসায় যাই। আমি বললাম, না মা, আপনি বাসায় যান, এই 3টা দিন আমি আমার ভাগ্য খুঁজব, আমাকে এখন বেরোতে হবে। মা বললেন, যদি কোনো আপদ বিপদ হয় তাহলে কিন্তু এর মধ্যে আমার ছেলের নাম যেন না আসে, তুমি নিজের ইচ্ছায় যাইতেছো কিন্তু। শাশুড়ির কথাটা শুনে বুঝলাম তিনি মনে মনে চাইছেন আমি বিপদেই পড়ি, যেন আমার কিছু একটা হয়ে গেলেই তার মঙ্গল। তিনি রিক্সা করে বাড়ির পথ ধরলেন আর আমি ধরলাম বাবার বাড়ির পথ। এই আধারের রাতে ভারী শরীর নিয়ে কাঁদতে কাঁদতে ফুটপাত ধরে হাঁটছিলাম আমি। প্রচণ্ড শীত, সেই শীতে ঠকঠক করে কাঁপছি। আমার মেয়েরা তো বুঝতেই পারতেছে না তার মা কত বড় বিপদের মধ্যে আছে। আমার বাবার বাড়িতে গিয়ে দরজা ধাক্কা দিতেই আমার মা আসলেন। তিনি অবাক হয়ে গেলেন, এত রাতে এই শরীর নিয়ে একা তুই? আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে বললাম, মা আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চায় আর এতেও সে রাজি, তবে তার দ্বিতীয় বিয়ে যদি আমি মেনে নেই তবে তারা আমায় রাখবে। মা শুনে কাঁপা কাঁপা গলায় বললেন, এটা কি মগের মুল্লুক নাকি? ভাইয়া শুয়েছিলেন, তিনি এগিয়ে এলেন, সাথে ভাবিও ছিল। ভাইয়া এসে বললেন, ওই হারামজাদাটা মেরুদণ্ডহীন কাপুরুষ একটা। ভাবিও আমার হাত ধরলেন, বললেন, ভয় পেও না তুমি, আমরা আছি, তুমি দুটি মেয়ে নিয়ে আমাদের বাড়িতে এসো, ওরা ডিভোর্স দিয়ে দিক, এত কিছুর পরেও ওখানে থাকার কোনো প্রশ্নই আসে না। আমার ভাইয়াও বলল, তুই কাল তোর মেয়েদেরকে নিয়ে এখানে এসে পড়। পরের দিন সকালবেলায় আমি আমার স্বামীর বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দেখলাম যে আমার শাশুড়ি আর আমার দুই মেয়ে বাড়িতে নেই। আমি অবাক হয়ে গেলাম। আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, আমার মেয়েরা কোথায় আর মা কোথায়? আমার স্বামী বলল, ওর দাদির সাথে নতুন মা দেখতে গেছে, আমার জন্য বউ আনতে গেছে। আমি রেগে গিয়ে বললাম, তোমার মা গেছে যাক, কেন আমার মেয়ে দুটোকেই নিয়ে যেতে হবে? তখন আমার স্বামীও রাগে বলল, মেয়েগুলো কি তোর নাকি রে? আমি বললাম, হ্যাঁ আমার, এই মেয়েদের জন্যই তুমি আমায় ডিভোর্স দিচ্ছ। সে বলল, এই মেয়েদের জন্য তোকে ডিভোর্স দিচ্ছে না, তোকে ডিভোর্স দিচ্ছি তোর শুধু মেয়ে সন্তান হয় এই দোষের কারণে, দোষটা আমার নয়, দোষটা তোমার।
আমিও
বললাম, ঠিক আছে, দেখি তোমার নতুন বউয়ের কি করে ছেলে সন্তান হয় আর দোষটা কার, এটা তখন তুমি পরে বুঝবে। তখন আমার স্বামী আমাকে বলল, হ্যাঁ তুমিও দেখে নিও, আমার নতুন বউ বছর বছর ছেলে সন্তানের জন্ম দিবে। এর কিছুক্ষণ পরেই আমার শাশুড়ি আমার দুই মেয়েকে নিয়ে বাসায় এসছে। ওরা এসেই আমাকে বলল, মা, বাবা আরেকটা বিয়ে করবে, খুব মজা হবে তাই না?
আমি
আমি ওদেরকে কাছে টেনে নিলাম। আহারে, আমার অবুঝ সন্তানরা ছোট মানুষ, বাস্তবতা বিষয়টা ওরা এখনও বোঝে না। ওর দাদি যে ওদের কাছ থেকে ওদের বাবাকে কেড়ে নিচ্ছে, এটা সে কোনোভাবেই বুঝতে পারতেছে না।
আমার
শাশুড়ি বলে উঠলো, তুমি কি সিদ্ধান্ত নিছো? আজকে তো আমি আমার ছেলের বিয়ে একদম ঠিক করে এসেছি। আগামী শুক্রবার আমার ছেলের বিয়ে, তুমি কি এই বিয়েতে থাকবে? যদি তোমার মন না চায় তাহলে কিন্তু তুমি চলে যেতে পারো। এই কথা শুনে ওইখানে আর আমি এক মুহূর্ত দাঁড়ালাম না। আমি যে কাপড় পরেছিলাম, আমার মেয়েরা যে কাপড় পরেছিল, সেখান থেকেই আমি একটা রিক্সা নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। ঘৃণা লাগে ওই মানুষগুলোর প্রতি। ছেলে সন্তান না হওয়াটাকে আমার দোষ?
আমাকে
ডিভোর্স দিয়ে নতুন বিয়ে করেছে। আমিও আমার মেয়েদেরকে নিয়ে ভালো আছি। এখন আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, ভালো স্যালারি পাই। আমি আমার মেয়েদেরকে কখনোই বাবার অভাব বুঝতে দিব না।
এরকম মূর্খদের।
মূর্খদের কারণে হাজারো সুখের সংসার ভেঙে যায়।